নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি নিউজ টুডে, আর শুরুতে দেখে নেব আজকের হেডলাইন্স। নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি রাজ্যের কারামন্ত্রী Chandranath সিনহার। অবশেষে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রাজ্যে খারিজ করে মন্ত্রীর অন্তর্বর্তী জামিন আবেদন বহাল রাখল আদালত। বুধবারই দু হাজার তেইশ সালের টেটে ফল প্রকাশ হওয়ার কথা, আর এই দিনই দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণরা বিক্ষোভ দেখালেন বারাসাতে। তৃণমূল সাংসদ সৌগত রায় এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের গাড়ি ঘিরে প্রতিবাদ। বিক্ষোভ কর্মসূচিতে উত্তাল পরিস্থিতি। কেটেছে চব্বিশ ঘন্টা, এখনো জলমগ্ন কলকাতার একাধিক এলাকা। উত্তর থেকে দক্ষিণের বহু এলাকা এখনো জলমগ্ন। বুধবার সকাল থেকে রোদেলা আকাশ বাংলায়, তবে আশঙ্কা এখনই কাটছে না। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। এখনো স্বাভাবিক নয় শহর এবং শহরতলির পরিস্থিতি। প্রশ্ন উঠছে সিইএসসির ভূমিকা নিয়ে। মুখ্যমন্ত্রী এই পরিস্থিতির জন্য তাদেরকেই দুষেছেন। তারপরই কর্মীরা দিনরাত কাজ করছে বলে জানালো সিইএসসি। সোমবার রাতের বৃষ্টিতে জলমগ্ন আলিপুর চিড়িয়াখানাও। জলমগ্ন ঘর থেকে বেরিয়ে পড়ে কুমির। দিনভর চিড়িয়াখানা প্রাঙ্গণে জলে ঘুরে বেড়াতে থাকলো তারা। বুধবার সকাল থেকে রোদেলা আকাশ বাংলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রোদ উঠেছে, তবে আশঙ্কা কাটছে না এখনই। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে।
বুধবার তৃতীয়া সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রোদ উঠেছে। আকাশ ঝকঝকে না হলেও ভারী বৃষ্টি তেমন হয়নি। মঙ্গলবার দিনভর দুর্যোগের পর বুধবার সকালে রোদ দেখে খুশি সকলেই। তবে আশঙ্কার বিষয়, বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির ভ্রুকুটি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, নতুন করে নিম্নচাপ তৈরি হবে। শনিবার থেকেই বৃষ্টির পরিমাণ বাড়বে, সঙ্গে বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়াও বইতে পারে। ফলে সব মিলিয়ে দুর্যোগের মেঘ এখনই কাটছে না। মঙ্গলবার অনেকেই বাড়ি থেকে বেরোতে পারেনি। ওয়ার্ক ফ্রম হোম কিংবা খুব প্রয়োজন ছাড়া অফিসে না যাওয়ার পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু বুধবার সকালে আবহাওয়ার উন্নতি হওয়ায় অনেকেই অফিস গিয়েছেন। আবহাওয়ার উন্নতি হলেও কলকাতার চিত্রটা মঙ্গলবারের থেকে বুধবার তেমন পাল্টায়নি। এখনও কোথাও হাঁটু সমান জল, কোথাও কোমর পর্যন্ত জল জমে রয়েছে। চব্বিশ ঘন্টা কেটে গেলেও নামেনি এতটুকু। কলকাতার আনন্দপালিত রোডে জল রয়েছে অনেকটাই। একই অবস্থা সিআইটি রোডের একটা বড় অংশেও। জল এড়িয়ে রাস্তার এক পাশ দিয়ে চলছে গাড়ি ও বাস। এখন তেমন সমস্যা না হলেও অফিস টাইম শুরু হলে যানজটের আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, জল দিয়েই হাঁটতে হচ্ছে। কাল যা ছিল বুধবার অনেকটাই কমেছে। সকলের ভরসা এখন রিকশায়।
সময় যত গড়াবে জল নামবে বলে মনে করছেন পুর আধিকারিকেরা, কিন্তু কতক্ষণে নামবে তা স্পষ্ট নয়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার থেকে একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে। শনিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তালিকায় রয়েছে কলকাতাও। চিন্তায় পুজো উদ্যোক্তা ও ব্যবসায়ীরা। মঙ্গলবার ভিআইপি বাজার, টেগোর পার্ক সহ বাইপাসে প্রায় সব কলোনিতেই প্রায় জল জমেছিল। বেশিরভাগ এলাকায় জল নেমে গেলেও অনেক জায়গায় এখনো জল জমা রয়েছে। বেশ কিছু দোকান বন্ধ বুধবার সকালেও। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে রাস্তার। টেগোর পার্কে এখনো হাঁটু সমান জল। গাড়ির বোনেট পর্যন্ত জল উঠে যাচ্ছে, ফলে গাড়িতে যাতায়াত করাও সম্ভব হচ্ছে না। নিত্যযাত্রীরা বলছেন, ক্যাব পাওয়া যাচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে কেউ অসুস্থ হলে কি করব? পাম্প চালিয়ে জল বের করাও হয়নি, আবার নিম্নচাপ বলছে, যাব কোথায়? এই জল কবে নামবে, কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা কেউই জানে না। High news network.
নজর রাখছি পরবর্তী খবরে। এখনো স্বাভাবিক হলো না শহর এবং শহরতলির পরিস্থিতি। বহু জায়গা এখনো জলমগ্ন অবস্থায় রয়েছে। প্রশ্ন উঠছে সিইএসসির ভূমিকা নিয়ে। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই পরিস্থিতির জন্য তাদেরকেই দুষেছেন। এরপরই কর্মীরা দিনরাত কাজ করছে বলে জানালো সিইএসসি। এখনো স্বাভাবিক হলো না শহর এবং শহরতলির পরিস্থিতি। বহু জায়গা এখনো জলমগ্ন অবস্থায় রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দুর্যোগ ঘটিত কারণে মৃত্যু হয়েছে আরও একজনের। গত চব্বিশ ঘন্টায় শুধু কলকাতায় মৃত্যু হল নয় জনের। লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা ধরলে দুর্যোগে প্রাণ হারালেন দশ জন। প্রশ্ন উঠছে সিইএসসির ভূমিকা নিয়ে। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই পরিস্থিতির জন্য তাদেরকেই দুষেছেন। প্রবল চাপের মুখে বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা। এরপরই অফিসিয়াল সোশ্যাল মিডিয়া তাদের দাবি, লাগাতার বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল জমে যায়। সাধারণ মানুষের সুরক্ষার কথা ভেবে কিছু এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধও রাখা হয়। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় আরও দাবি, সিইএসসির কর্মীরা দিনরাত কাজ করছে, কড়া নজর রাখা হচ্ছে পরিস্থিতির উপরেও। এমনকি সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে বলেও দাবি করা হয়েছে। তবে শহরে একের পর এক মৃত্যু নিয়ে তাদের দাবি, শহরে যে সমস্ত স্ট্রিট লাইট এবং ট্রাফিক লাইটগুলি রয়েছে সেগুলি সিইএসসি নয়। এমনকি রক্ষণাবেক্ষণের দায়িত্বেও তারা নেই বলে সাফাই দিয়েছে বেসরকারি এই সংস্থা। শহরে একের পর এক মৃত্যু নিয়ে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছিলেন, এর দায় সিইএসসিরকেই নিতে হবে। এখনই তারা জরুরি ভিত্তিতে কর্মীদের নামিয়ে পরিস্থিতি মোকাবিলা করুক। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি দাবি করেন, সিইএসসির উদাসীনতার বলি এই সাতজন। সিইএসসির উচিত মৃতদের পরিবারের একজনের চাকরির ব্যবস্থা করে দেওয়া।
রীতিমতো ক্ষোভের সুরে তার অভিযোগ, এখানে তারা ব্যবসা করছে আর আধুনিকীকরণের কাজ করছে না। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে। এরপরে এদিন বিকেলে সরাসরি সিইএসসির কর্তা সঞ্জীব গোয়েঙ্কাকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহরে খোলা বিদ্যুতের তারগুলির যত্নের কথা বলেন তিনি। শুধু তাই নয়, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃতদের পরিবার পিছু অন্তত পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের কথাও সিইএসসির কর্তাকে এদিন মুখ্যমন্ত্রী জানান বলে খবর। High news network. সোমবার রাত থেকে প্রবল বর্ষণ মহানগরে, জলমগ্ন হয়ে পড়ে আলিপুর চিড়িয়াখানাও। জলমগ্ন ঘর থেকে বেরিয়ে পড়ে কুমির। দিনভর চিড়িয়াখানা প্রাঙ্গণে জলে ঘুরে বেড়াতে থাকলো তারা। খাঁচা থেকে কুমির বেরিয়ে পড়ায় হুলস্থুলু কাণ্ড পড়ে যায় চিড়িয়াখানায়। সোমবার গোটা রাত প্রবল বর্ষণ হয় মহানগরে, জলমগ্ন হয়ে পড়ে আলিপুর চিড়িয়াখানাও। বৃষ্টিতে জল ঢুকে যায় চিড়িয়াখানার আবাসিকদের ঘরে। জলমগ্ন ঘর থেকে বেরিয়ে পড়ে কুমির। দিনভর চিড়িয়াখানা প্রাঙ্গণে জলে ঘুরে বেড়াতে থাকল তারা। খাঁচা থেকে কুমির বেরিয়ে পড়ায় হুলস্থুলু কাণ্ড গোটা চিড়িয়াখানা এলাকায়। জমা জলে কুমির ধরতে জাল নিয়ে নামতে হয় কিপারদের। হিংস্র জলজ প্রাণীকে ঘরে ফেরাতে নাকানি চোবানি খান তারা। আলিপুর চিড়িয়াখানায় বন্য প্রাণীদের বাস। সতেরো থেকে উনিশটির মতো কুমির সেখানে রয়েছে। সূত্রের খবর, অতি প্রবল বৃষ্টিতে চিড়িয়াখানায় জল জমে যায়। একাধিক আবাসিকের খাঁচায়ও জল ঢুকে গিয়েছে। কুমিরের খাঁচা জলমগ্ন হয়ে পড়ে। তাদের খাঁচার যে নালা রয়েছে তাতে জল বেড়ে যাওয়ায় তারা নালা দিয়ে বেরিয়ে আসে। চিড়িয়াখানা প্রাঙ্গণে তারা ঘুরেও বেড়াতে থাকে। কর্মীরা জল দিয়ে একে একে সবাইকে ধরে পুনরায় খাঁচায় ফিরিয়ে নিয়ে যায় বলে সূত্রের খবর। বৃষ্টির জেরে এদিন দর্শকরা আর চিড়িয়াখানামুখী হয়নি, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। চিড়িয়াখানার নালার সঙ্গে আদি গঙ্গার যোগ রয়েছে, ফলে কুমিরদের শহরে ঢুকে পড়ার আশঙ্কাও থেকে যায়। তার উপর বুধবার দেড়শো বছর পূর্তি আলিপুর চিড়িয়াখানার। এদিন চিড়িয়াখানার কর্মসূচিতে হাজির থাকবেন বনমন্ত্রী বীরবাহ হাঁসদা। ফলে দ্রুত জল নামিয়ে কুমিরবন্দি করতে গিয়ে এদিন কার্যত হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকে। তবে কর্মীদের তৎপরতায় কুমিরগুলি চিড়িয়াখানার বাইরে যেতে পারেনি, তাদের নিরাপদে নিজেদের ঘরে ফিরিয়ে আনা হয়েছে বলে জানা গিয়েছে। আলিপুরের এক কর্মী জানাচ্ছেন, জল বাড়লেও কুমিরদের চিড়িয়াখানার বাইরে যাওয়ার সম্ভাবনা নেই। চিড়িয়াখানার সঙ্গে আদি গঙ্গার যে সংযোগ মুখ রয়েছে সেখানে জাল দেওয়া রয়েছে, ফলে কুমির বেরোলেও সেই জালে আটকে পড়বে। হরিণ, গন্ডার, জলহস্তীদের খাঁচাতেও এদিন জল ঢুকে যায়। পাম্প চালিয়ে জল নামানো হয় তাদের। High news network.
রাস্তায় নেমে সহিংস বিক্ষোভের পথ বেছে নিলেন লাদাখবাসী। রাজ্যের মর্যাদা সহ একাধিক দাবিতে লেতে বিক্ষোভ স্থানীয়দের। পুলিশের গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো পাথর, একাধিক পুলিশ ভ্যান জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি বিজেপি দপ্তরে ভাঙচুরও হয়েছে। লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে। ওই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে সংবিধানের ষষ্ঠ তফসিল দ্রুত কার্যকর করতে হবে। লাদাখের জন্য পৃথক পাবলিক সার্ভিস কমিশন চালু করতে হবে এবং লাদাখে একটির বদলে দুটি লোকসভা কেন্দ্র তৈরি করতে হবে। এই দাবিতে দীর্ঘদিন ধরে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে লাদাখবাসী। দীর্ঘ আলাপ আলোচনায় লাভ হয়নি। একের পর এক ডেডলাইন দিয়েও দাবি মানেনি কেন্দ্র। অবশেষে রাস্তায় নেমে সহিংস বিক্ষোভের পথ বেছে নিলেন লাদাখবাসী। রাজ্যের মর্যাদা সহ একাধিক দাবিতে লেতে বিক্ষোভ স্থানীয়দের। পুলিশের গাড়ি লক্ষ্য করে ছোড়া হলো পাথর, একাধিক পুলিশ ভ্যান জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি বিজেপি দফতরেও ভাঙচুর হয়েছে। ম্যাগসাইসাই জয়ী গবেষকের মতে, লাদাখ সংক্রান্ত একাধিক সিদ্ধান্তের কারণে ক্রমেই ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে এই এলাকা। দীর্ঘদিন ধরে এই নিয়ে কেন্দ্রের সঙ্গে আলোচনায় কোনো সমাধান সূত্র না বেরোনোয় শেষ সপ্তাহ দুয়েক আগে অনশনে বসেন বাস্তবের র্যাঞ্চো। কিন্তু অনশন দু সপ্তাহ হতে চললেও কাজের কাজ হয়নি। লাদাখের কোনো দাবি মানেনি কেন্দ্র। শেষে রাস্তায় নেমে বিক্ষোভের পথে হাঁটেন লাদাখবাসী। বুধবার লাদাখে ধর্মঘট ডেকেছিল নাগরিক সমাজ। সেই ধর্মঘট সফল করতে এদিন সকাল থেকে লের রাস্তায় বিক্ষোভ দেখানো শুরু করেন শয়ে শয়ে মানুষ। পুলিশ তাদের বাধা দিলে বিক্ষোভ সহিংস রূপ নেয়। কাশ্মীরে একসময় যে ছবি স্বাভাবিক ছিল, সেই পাথর ছোড়ার চেনা ছবি বুধবার দেখা গেল লাদাখের রাস্তায়। ভাঙা হলো বিজেপির পার্টি অফিস, আগুন জ্বলল একাধিক পুলিশ ভ্যানে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের অক্টোবরে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের সঙ্গে সঙ্গেই রাজ্যটিকে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দেওয়া হয়, একটি জম্মু ও কাশ্মীর এবং অপরটি লাদাখ। দুই কেন্দ্রশাসিত অঞ্চলেই রাজ্যের মর্যাদা ফেরানোর দাবিতে বিক্ষোভ চলেছে গত প্রায় বছর তিনেক। তবে এই ধরনের সহিংস আন্দোলন এই প্রথম। High news network. শুল্ক বোমার পর ভিসা বোমা বর্ষণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় ভারত আমেরিকা সম্পর্কের ক্রমশ অবনতি হচ্ছে। এমন পরিস্থিতিতে সামরিক সরঞ্জামের বিষয়ে রাশিয়ার উপরেই অধিক ভরসা রাখছে নরেন্দ্র মোদী সরকার। সংবাদ মাধ্যমের দাবি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রস্তাব মতো যৌথ উদ্যোগে যুদ্ধবিমান Sukhoi S U fifty seven নির্মাণের বিষয়ে সম্মতি দিতে চলেছে প্রতিরক্ষা মন্ত্রক।
শুল্ক বোমার পর ভিসা বোমা বর্ষণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় ভারত আমেরিকা সম্পর্কের ক্রমশ অবনতিও হচ্ছে। এমন পরিস্থিতিতে সামরিক সরঞ্জামের বিষয়ে রাশিয়ার উপরেই ভরসা রাখছে নরেন্দ্র মোদী সরকার। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রস্তাব মতো যৌথ উদ্যোগে যুদ্ধবিমান Sukhoi S U fifty seven নির্মাণের বিষয়ে সম্মতি দিতে চলেছে প্রতিরক্ষা মন্ত্রক। এই বিষয়ে ইতিমধ্যে আলোচনা সেরে ফেলেছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর নেতৃত্বাধীন প্রতিরক্ষা সামগ্রী ক্রয় বিষয়ক কমিটি। উল্লেখ্য, দ্বিতীয়বার মার্কিন প্রেসিডেন্ট পদে বসেই নয়াদিল্লিকে F thirty five Lightning two যুদ্ধবিমান বিক্রির বার্তা দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সময় আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক সম্পূর্ণ অন্যরকম ছিল। প্রথমে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির মধ্যস্থতা নিয়ে ট্রাম্পের বেয়ারা দাবি, এরপর পঞ্চাশ শতাংশ শুল্ক বোমা, তারপর এইচ ওয়ান বি ভিসার মূল্য অষ্টআশি লক্ষ করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। এই অবস্থায় রাশিয়ার সঙ্গে পুরনো সম্পর্ক ঝালিয়েও নিচ্ছে ভারত। দু হাজার সাত সালের প্রধানমন্ত্রী মনমোহন সিং এর আমলে রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি দু হাজার আঠারো সালে ভেঙে দিয়েছিল মোদী সরকার। পরিবর্তিত আবহে ফের সেই ভাঙা সম্পর্ক জুড়তে চাইছে নয়াদিল্লি। মূল উদ্দেশ্য যৌথ উদ্যোগে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান Sukhoi S U fifty seven, যেটি ফেলন নামেও পরিচিত, তা নির্মাণ। যদিও সামরিক বিশেষজ্ঞদের বক্তব্য, সামরিক পর্যবেক্ষকদের একাংশের মতে মার্কিন এফ থার্টি ফাইভের তুলনায় রুশ এস ইউ ফাইভের স্টেলথ প্রযুক্তি নিম্নমানের। কিন্তু মস্কোর তরফে দেওয়া চুক্তির শর্ত অনেক বেশি গ্রহণযোগ্য। তাহলে কি সিদ্ধান্ত নেবে রাজনাথ সিং এর মন্ত্রক? কদিনের মধ্যেই তা স্পষ্ট হয়ে যাবে। High news network. Bharat America টানাপোড়েনের সম্পর্কের মাঝে আমেরিকার সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে চাইছে ভারত। ভারতের এই প্রস্তাব বিবেচনা করছে হোয়াইট হাউস।
ভারত মার্কিন সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে চাইছেন। আমেরিকা সফররত বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল মার্কিন কর্তাদের কাছে ভারতের প্রস্তাবটি পেশ করেছেন। নয়াদিল্লির আশা, নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভা শেষে এই ব্যাপারে অগ্রগতি হতে পারে। ভারত মার্কিন বাণিজ্য আলোচনা নতুন করে শুরু হয়েছে, সেই উদ্দেশ্যে পীযূষ গোয়াল আমেরিকায় গিয়েছেন। অন্যদিকে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভায় ভারতকে নেতৃত্ব দিচ্ছে এস জয়শঙ্কর। তবে তিনিও বাণিজ্য আলোচনার শরিক। ট্রাম্পের সঙ্গে হালে প্রধানমন্ত্রী মোদীর টেলিফোনে কথা হয়। মোদীর জন্মদিন উপলক্ষে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় আন্তর্জাতিক শুভেচ্ছা জানিয়েছেন। কালক্ষেপ না করে মোদীও ইতিবাচক প্রক্রিয়া দিয়েছেন। এই প্রেক্ষাপটে দুই নেতার মুখোমুখি কথা হলে বাণিজ্য বিবাদ অনেকটাই কাটিয়ে ওঠা সম্ভব হবে বলে মনে করছেন নয়াদিল্লির বিদেশ ও বাণিজ্য মন্ত্রণালয়ের কর্তারা।
রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের বৈঠক উপলক্ষে মার্কিন কর্তারা এখন নিউ ইয়র্কে রয়েছেন। সেখানেই বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠক হয়েছে জয়শঙ্করের। ভারতের বিদেশ মন্ত্রী কথা বলেছেন সার্জিও গোরের সঙ্গেও। এই মার্কিন আধিকারিকের ভারতে আমেরিকার পরবর্তী রাষ্ট্রদূত হয়ে আসার কথা। ট্রাম্প তাকে নির্বাচিত করেছেন। এবার মার্কিন সেনেট সায় দিলেই তিনি নয়াদিল্লি চলে আসবেন। জয়শঙ্কর তাকে জানিয়েছেন, মার্কিন শুল্কের ফলে আমেরিকার সঙ্গে ভারতের বিপুল বাণিজ্য ঘাটতি তৈরি হবে দীর্ঘমেয়াদে, যা দুই দেশের জন্যই সমস্যা ডেকে আনবে। মার্কিন কর্তাদের সঙ্গে বৈঠকে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলও মোদি ট্রাম্প বৈঠকের বিষয়ে দৌত্য চালিয়ে যাচ্ছেন। ভারতীয় কর্তারা মনে করছেন, এতেই শুল্ক নিয়ে দুদেশের সম্পর্কের টানাপোড়েনের ইতি ঘটতে পারে। High news network.
নিজেদের লোকদের উপরই হামলা, রাষ্ট্রসংঘে পাকিস্তানকে কটাক্ষ ভারতের। ভারতীয় ভূখণ্ডের প্রতি লোভ করা থেকে বিরত থাকুক পাকিস্তান, আর্জি নয়াদিল্লি।
রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে পাকিস্তানকে খোঁচা ভারতের। মাত্র দুদিন আগেই খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি গ্রামে বোমা ফেলে শেহবাজ শরীফের সেনা। মৃত্যু হয় তিরিশ জন সাধারণ নাগরিকের, তার মধ্যে মহিলা এবং শিশুও রয়েছে। আর এই ঘটনাকে উল্লেখ করে রাষ্ট্রসংঘে ভারতের প্রতিনিধি ক্ষিতিজ ত্যাগীকে বলতে শোনা গেল, পাকিস্তান এমন একটি দেশ যারা রাষ্ট্রসংঘ চিহ্নিত সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়, আবার সাধারণ মানুষের ওপরে বোমা ফেলে।
That the Council must remain universal, objective, and non-selective in its approach. Our collective efforts should foster unity and constructive engagement, not division. We are concerned by the continued proliferation of country-specific mandates. Far from advancing the Council's core mandate, they reinforce perceptions of bias and selectivity. Focusing narrowly on the human rights situation in a few countries distracts us from the urgent and shared challenges the world faces. We firmly believe that lasting progress can only be achieved through dialogue, cooperation, and capacity building, always with the consent of the state concerned. At a time when the world is struggling with multiple crises, the Council's work should be channelized into forging consensus through a non-politicized and forward-looking approach. Mister Vice President, a delegation that epitomizes the antithesis of this approach continues to abuse this forum with baseless and provocative statements against India. Instead of coveting our territory, they would do well to vacate the Indian territory under the illegal occupation and focus on rescuing an economy on life support, a polity muzzled by military dominance, and a human rights record stained by persecution. Perhaps once they find time away from exporting terrorism, harboring U N proscribed terrorists, and bombing their own people.
অধিবেশনে বক্তব্য রাখার সময় ক্ষিতিজ দাবি করেছেন, পাকিস্তান ভারতের বিরুদ্ধে যে ধরনের দাবি করছে তা ভিত্তিহীন এবং উস্কানিমূলক। সেই সঙ্গেই সাম্প্রতিক ঘটনাটির উল্লেখ করে ইসলামাবাদকেই কাঠগড়ায় তুলেছেন তিনি।
তার কথায়, আমাদের দৃষ্টিভঙ্গির সম্পূর্ণ বিপরীত অবস্থানে থাকা এক প্রতিনিধি দল ভারতের বিরুদ্ধে ভিত্তিহীন এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য এই মঞ্চের অপব্যবহার করে চলেছে। ভারতের ভূখণ্ডের প্রতি লোভ করার পরিবর্তে তাদের উচিত অবৈধভাবে দখল করা ভারতীয় ভূখণ্ড ছেড়ে দেওয়া। সামরিক আধিপত্য দ্বারা প্রভাবিত রাজনীতি ভুলে এবং রাষ্ট্রসংঘের নথি অনুযায়ী নিপীড়নের দ্বারা কলঙ্কিত মানবাধিকারের রক্ষা করার দিকেই মনোনিবেশ করা উচিত। তবে সম্ভবত সন্ত্রাসবাদের রপ্তানি, রাষ্ট্রসংঘ চিহ্নিত জঙ্গিদের আশ্রয় দেওয়া এবং নিজেদের লোকদের উপরই বোমা হামলা থেকে বিরতি পেলে তবেই। প্রসঙ্গত, রবিবার রাত দুটো নাগাদ পাকিস্তানি বিমান বাহিনীর ফাইটার জেট আটটি এল এস ছয় বোমা ফেলে খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরহা উপত্যকার মাত্রেদারা গ্রামে। মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয় গোটা এলাকা। তেহরিকি তালিবান পাকিস্তান জঙ্গিদের খতম করার উদ্দেশ্যে বোমা ফেলা হয়েছিল বলেই দাবি। যদিও শিশু ও মহিলা সহ তিরিশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে বলেই প্রত্যক্ষদর্শীদের দাবি। আহত হয়েছিলেন আরও অনেকেই। High news network.
Ukraine যুদ্ধে রসদ যোগাচ্ছে ভারত। রাষ্ট্রসংঘে ট্রাম্পের আজব দাবি ওড়ালেন জেলেন্সকি। জেলেন্সকির মতে ভারত এই লড়াইয়ে অনেকাংশে তাদের পাশে রয়েছে।
ইউক্রেনে রাশিয়ার লড়াইয়ে রসদ যোগাচ্ছে ভারত ও চীন। মঙ্গলবার রাষ্ট্রসংঘে দীর্ঘ ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দেখা গিয়েছে ফের এমনই অভিযোগ তুলতে। কিন্তু বুধবার সেই দাবি নস্যাৎ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জানিয়ে দিলেন, ভারত এই লড়াইয়ে অনেকাংশে তাদের পাশেই রয়েছে। ফক্স নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে জেলেন্সকি বলেছেন, আমার মতে ভারত মূলত আমাদের পাশেই রয়েছে। তবে ভারতের রুশ জ্বালানি কেনার বিষয়টি তিনি উড়িয়ে দেননি। তার ব্যাখ্যা, হ্যাঁ, জ্বালানি নিয়ে আমাদেরও প্রশ্ন রয়েছে, কিন্তু আমার মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প সেটা ম্যানেজ করে নিতে পারবেন। ভারতের কাছ থেকে যাতে না সরতে হয় সেই জন্য আমরা সবকিছু করব এবং ওদেরও রুশ জ্বালানি ক্ষেত্র নিয়ে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। মঙ্গলবার রাষ্ট্রসংঘের আশিতম অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, চীন ও ভারতই রুশ তেল কিনে বর্তমানে যুদ্ধে রসদ যোগাচ্ছে। এমন অভিযোগের এবার জবাব দিলেন জেলেন্সকি। ভারত অবশ্য বরাবরই জানিয়েছে, রাশিয়ার থেকে তেল কিনে কোনো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেনি নয়াদিল্লি। পাশাপাশি পরিষ্কার করে দেওয়া হয়েছে, জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তাকে সবসময় ভারত প্রাধান্য দেবে। এদিকে আমেরিকার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারাও রাশিয়া থেকে তেল কিনছে। প্রসঙ্গত, এখনো পর্যন্ত যা হিসেব তাতে দেখা যাচ্ছে গত সাড়ে তিন বছরে অন্তত সতেরো বিলিয়ন ডলার সাশ্রয় হয়েছে নয়াদিল্লির। অর্থাৎ ভারতীয় মুদ্রায় লাভের অঙ্কটা অন্তত এক কোটি এগারো লক্ষ টাকা।
দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া আক্রমণ করে ইউক্রেনে। এরপর আমেরিকা ও পশ্চিমী বিশ্ব রাশিয়ার উপরে পরপর আর্থিক নিষেধাজ্ঞা চাপাতে শুরু করে। কিন্তু ভারত বন্ধু দেশের থেকে তেল কেনা বন্ধ করেনি। ভারতের এহেন সিদ্ধান্তে আমেরিকার গাত্রোদাহ বারংবার পরিষ্কার হয়েছে। এবার ফের রাষ্ট্রসংঘে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন Donald Trump. High news network.
ফের বদল এইচ ওয়ান বি ভিসার নিয়মে, লটারি নয়, এবার নতুন পন্থায় দক্ষ কর্মীদের বাছাই করে ভিসা দেবে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি এইচ ওয়ান বি ভিসা সংক্রান্ত নিয়মে বিস্তর বদল এনেছে আমেরিকা।
ফের এইচ ওয়ান বি ভিসা নিয়মে বড়সড় বদল আনতে চলেছে আমেরিকা। প্রচলিত লটারির পরিবর্তে এখন থেকেই নতুন পদ্ধতিতে বিদেশি কর্মীদের বাছাই করে ভিসা দেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। মঙ্গলবার এমনটাই ঘোষণা করেছে সেদেশের হোমল্যান্ড সিকিউরিটি দফতর। আপাতত ভিসা সংক্রান্ত নিয়মকানুন সংশোধনের প্রস্তাব আনা হয়েছে। উপর মহলের সবুজ সংকেত পাওয়া গেলেই চালু হয়ে যাবে এই নতুন নিয়ম। মঙ্গলবার মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, এখন থেকে প্রচলিত লটারির ব্যবস্থা বাতিল করে একটি নতুন বাছাইয়ের প্রক্রিয়া চালু করা হবে। তাদের যুক্তি, এর ফলে ওই ভিসা ব্যবহার করে উচ্চ দক্ষতা এবং উচ্চ বেতনের বিদেশি কর্মীদের আমেরিকায় নিয়ে আসতে পারবে বিভিন্ন সংস্থা। শুধু তাই নয়, এর ফলে সুবিধা হবে নিয়োগকারী সংস্থাগুলিরও, কারণ এর ফলে সব বেতন স্তরে এইচ ওয়ান বি ভিসাধারী কর্মীদের নিয়োগ করতে পারবে তারা। নয়া প্রস্তাব অনুযায়ী কর্মীদের নির্ধারিত বেতন স্তরের ভিত্তিতে ভিসা দেওয়ার জন্য বাছাই করা হবে। চারটি বেতন স্তরের মধ্যে সর্বোচ্চ স্তরে থাকা কর্মীরা, অর্থাৎ যাদের বার্ষিক বেতন এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো আঠাশ মার্কিন ডলার, তারা চারবার নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবেন। সর্বনিম্ন স্তরে থাকা কর্মীরা সেই সুযোগ পাবেন কেবলমাত্র একবার। অর্থাৎ উচ্চ বেতনের অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদের নির্বাচনের সম্ভাবনাও উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। অন্যদিকে সদ্য স্নাতক হওয়া কিংবা নবাগত কর্মীরা সুযোগ পাবেন কম। সম্প্রতি এইচ ওয়ান বি ভিসা সংক্রান্ত নিয়মে বিস্তর বদল এনেছে আমেরিকা। জানানো হয়েছে, এখন থেকে এইচ ওয়ান বি ভিসার জন্য মার্কিন সংস্থাগুলির কাছ থেকে এক লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় অষ্টআশি লক্ষ টাকা নেওয়া হবে। ভারতীয় সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর সকাল সাড়ে নটা থেকেই কার্যকর হয়ে গিয়েছে এই নিয়ম। তবে হোয়াইট হাউস জানিয়েছে, যাদের ইতিমধ্যেই এইচ ওয়ান বি ভিসা রয়েছে তাদের দেশে পুনঃপ্রবেশের ক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না। অর্থাৎ যেসব ভিসাধারী এই মুহূর্তে বাইরে রয়েছেন, ফের আমেরিকায় ঢুকতে কোনো টাকা দিতে হবে না তাদের। নিয়ম থাকবে আগের মতনই। তবে যারা নতুন করে এইচ ওয়ান বি ভিসার জন্য আবেদন করবেন তাদের জন্যই সংশ্লিষ্ট মার্কিন সংস্থা এক লক্ষ ডলার দেবে সরকারকে। সেই আবহেই ফের নিয়ম বদল ট্রাম্প প্রশাসনের। High news network.
তাইওয়ানে সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে সুনামির মতো জলোচ্ছ্বাস। সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট হাব হুয়ালিয়েনে ঝড়ের প্রকোপে পড়েছে বহু মানুষ। বিপর্যয়ের ধাক্কায় এখনো নিখোঁজ একশো চব্বিশ জন, নিহত অন্তত চোদ্দ। তাইওয়ানের পূর্ব উপকূলে আছড়ে পড়ল দক্ষিণ চীন সাগরে জন্ম নেওয়া সুপার টাইফুন রাগাসা। সেখানকার সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট হাব হুলাইনে ঝড়ের প্রকোপে পড়েছে বহু মানুষ। বিপর্যয়ের ধাক্কায় এখনও নিখোঁজ একশো চব্বিশ জন, নিহত অন্তত চোদ্দ জন। গত সোমবার থেকে সুপার টাইফুন রাগাসার দাপট দেখাচ্ছিল তাইওয়ানের উপকূলে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেটি আছড়ে পড়েছে দক্ষিণ চীনের উপকূল এবং হংকংয়ে। হয়েছে ভারী বৃষ্টিও। জানা গিয়েছে, ফিলিপাইন্সের উপকূলে আছড়ে পড়ার সময় রাগাসার গতিবেগ ছিল ঘন্টায় দুশো তিরিশ কিলোমিটার। এই দ্বীপটি থেকে তাইওয়ানের পূর্বাঞ্চলীয় উপকূলের কাছাকাছি। এখনো পর্যন্ত এই বিপর্যয়ে কেবলমাত্র গোয়াংফু থেকেই হতাহতের খবর মিলেছে। গ্রামটির বাসিন্দা এক হাজারেরও বেশি। সেখানে প্রবল ঝড় এবং বিপুল বৃষ্টিতে ভেঙে পড়েছে সেতু। অনেকেই এখনো আটকে রয়েছেন বলে সূত্রের খবর। গুয়াংফুর এক পোস্টম্যান জানাচ্ছেন, ঝড়ের ধাক্কায় জলে বিরাট বিরাট স্রোত লক্ষ্য করা গিয়েছে এবং সেই ঢেউ প্রায় সুনামিরই মতো। ওই পোস্টম্যানের দাবি, জল এলাকায় প্রবেশ করতেই তিনি লাফিয়ে পোস্ট অফিসের তিনতলায় ঢুকে পড়েন। পরে ফিরে এসে দেখেন তার গাড়ি জলের তোড়ে লিভিং রুমে ঢুকে পড়েছে। টাইফুনের নানা ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। High news network. News today এখন এই পর্যন্তই। আরও অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।